ঘাটে বসে সন্দেশখালির খবর চলে আসে। ফিরহাদ হাকিম যেদিনকে ভবানী ভবনে বলেছিলেন দাওয়াত ইসলামের কথা, বা হুমায়ুন কবির যখন বলেন হিন্দুদের কেটে বসানোর কথা,
তখন আপনাদের চ্যানেলকে তাড়া করেছিল উদ্ধব ঠাকরের বাড়িতে, বলেছে আমি তো শুনিনি। উনি এরকম করেন, যখন যেমন যখন ভোটের সময় বলেন 294টা আমি প্রার্থী, তারপরে পার্থর ঘর থেকে টাকা উদ্ধার হবে বলে পার্থ এত টাকা চুরি করেছে আমি জানতাম না। উনি এরকম অসংখ্যবার বলেন।
আপনাদের টাকা ছুঁতে বারণ করেছে, বলেছে এটা বিজেপির কালো টাকা, কেউ ছোবেন না।
শুভেন্দুদা, শেষ করতে দাও। আরে আনসারটা শেষ করতে দেবে।
বলেছে বিজেপির কালো টাকা কেউ,
বিজেপি কাউকে টাকা দেয় না, বিজেপির টাকাও নেই, আমাদের টাকা দেওয়ার কোনো সুযোগ নেই। আর ভারতীয় জনতা পার্টি একমাত্র দল, তার পুরোটাই RTGS NFTS করে হয়, মানিলেস। আমরা যে অ্যাক্টিভ মেম্বার হয়েছি, প্রাইমারি মেম্বারে তো টাকা লাগছে না, অ্যাক্টিভ মেম্বার যারা হচ্ছি আমরা 100 টাকা করে দিচ্ছি, আমাদের টাকা অ্যাকাউন্টে দিতে হচ্ছে। ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, জেপি নাড্ডাজির সভাপতিত্বে এই ব্যবস্থা অনেক আগে থেকে, অমিত শাহজি যখন ভারতবর্ষের মানে দলের প্রেসিডেন্ট ছিলেন সেদিন থেকে ক্যাশ ট্রানজাকশন বিজেপির হয় না। আপনি যদি বিজেপির দপ্তরে বসে আছেন, 1000 টাকা চাঁদা দিতে চান, আপনাকে আমরা অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবো, আপনাকে RTGS করে বা NFTS করে দিতে হবে। তাই বিজেপির কালো টাকাও নেই, আর টাকা সরাসরি হাতে দেওয়ার সুযোগও নেই, যেটা মমতা ব্যানার্জির আছে।
কিন্তু বলে সরকারি প্রকল্পের জন্য কোনো টাকা দেবেন না।
তিনি বেতন নেন না, কিন্তু তার লাইফস্টাইল লোক দেখছে। তিনি বেতন নেন না, তো তার লাইফস্টাইল, চলাফেরা, আদব কায়দা তার এবং তার পরিবারের লোকজন দেখতে পাচ্ছে। উনার পরিবারের একটা লোকের নাম বলুন তো 11 সালের আগে বিদেশে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পরিবারের একটা লোকের নাম বলুন 11 সালের আগে বিদেশে গেছেন। আর 11 সালের পরে আপনার পরিবারের লোকরা ডাক্তার দেখাতে আমেরিকায় যায়, দুবার ইউরোপ, চারবার দুবাইতে যায়। আপনি কার কাছে কি গল্প করছেন? মানুষ দেখতে পাচ্ছে না? এই মুখ্যমন্ত্রী তো সড়ক পথে যাওয়া উচিত ছিল সন্দেশখালি, এখন তো বর্ষা নেই, কাদা নেই, অধিকাংশ এলাকা তো ওনার ভোট ব্যাংক। কালো পতাকা তো কেউ দেখাতো না, পুষ্পবৃষ্টি খেতে খেতেই যেতেন। বদলে গেছেন, রাজতন্ত্র উঠে গেছে। পশ্চিমবাংলায় যা চলছে পরিবারতন্ত্রের নামে ভোগ বিলাস আয়েস, আর সঙ্গে ভুল বুঝিয়ে একদম কড়া সাম্প্রদায়িক প্রচার করে মুসলিম ভোট ব্যাংক, অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক, আর অভাবের সুযোগ নিয়ে চাকরি না দিয়ে ভাতা বিতরণ, এই ইউএসপিতে আপনি আছেন। আপনার ভোট 48 থেকে 46 হয়েছে। ভারতীয় জনতা পার্টির ভোট 39%, 2,33,27,000-এ দাঁড়িয়েছে।
জি শুভেন্দুদা।